একবার একটি অফিসের দেওয়ালেতে, মানে গেটের বাইরের দেওয়ালেতে লেখা ছিল, যার জন্য আপনার প্রমোশন আটকে রয়েছে বা আপনি আপনার জীবনে এগিয়ে যেতে পারছেন না, তার আজ মৃত্যু ঘটেছে। তাই অফিসের সব স্টাফকে বলা হচ্ছে তার সেই মৃত্যু যাত্রাতে সামিল হওয়ার জন্য এবং শ্মশানঘাটেতে যাওয়ার জন্য। তো সেটা দেখে সেই অফিসে ঢোকার আগে সব এমপ্লয় সেটা দেখার পরে তাদের মনে আসে কি, দেখা তো দরকার আছে, এটা কে ছিল যার জন্য আমার প্রমোশন আটকে গেছে, যার জন্য আমি সামনের দিকে এগোতে পারছিলাম না আমার জবেতে। তো প্রত্যেকেই একটা ইন্টারেস্ট নিয়ে, ডেফিনেটলি দুঃখের সাথে, কারণ সে মারা গেছে, একবার তো দেখা দরকারই আছে, এবং ভেতরে তো একটা কিউরিওসিটিও কাজ করছে যে সে কে যার জন্য আমার প্রমোশন এতদিন ধরে আটকে ছিল। তো সবাই একে একে সেই শ্মশানঘাটে যাওয়ার জন্য সবাই একটি জায়গার কথা বলা হয়েছিল, সেখানেতে সবাই যেতে আরম্ভ করে এবং সেখানেতে সবাই গিয়ে পৌঁছয়। তো যে কফিনের মধ্যে তাকে রাখা ছিল, যে বক্সের মধ্যে তার ডেড বডিটা রাখা ছিল, সেইখানেতে প্রত্যেককে একে একে যেতে বলা হয় যে আপনারা গিয়ে দেখে আসুন যে কার জন্য আপনার আজকে এই সিচুয়েশন। সেই কফিনের ভিতরে একটি বড় আয়না সেট করা ছিল, আর প্রত্যেকে একে একে যাচ্ছিল খুব ইন্টারেস্ট নিয়ে যে সে আজ দেখতে পাবে, জানতে পারবে কার জন্য তার প্রমোশনটা এতদিন ধরে আটকে রয়েছে। আর গিয়ে প্রত্যেকেই আয়নাতে নিজেকে দেখতে পাচ্ছিল আর চুপচাপ সেখান থেকে চলে আসছিল। আমাদের লাইফটাও ঠিক এরকম। আমরা ভাবি এর জন্য, ওর জন্য, তার জন্য আমাদের লাইফের বিভিন্ন উন্নতিগুলো ঘটছে না, কিন্তু তার জন্য আমরা প্রত্যেকেই নিজেই দায়ী। দেখুন, প্রবলেম আপনার লাইফেতে আসবে, কিন্তু তার সলিউশন আপনি কিভাবে ক্রিয়েট করছেন এবং সেটাকে ইউজ করে সেই বাধা বিপত্তিগুলোকে কিভাবে কাটিয়ে তুলছেন, সেটা সম্পূর্ণ আপনার হাতে। আপনার লাইফে যদি আপনাকে এগিয়ে যেতে হয়, আপনাকে যদি জবে প্রমোশন পেতে হয় বা আদার্স যে কোনো ব্যাপারে আপনাকে যদি সাকসেস হাসিল করতে হয়, তাহলে অন্য কারোর উপর থেকে নির্ভরশীলতা সরিয়ে নিয়ে নিজেকে কিভাবে ডেভেলপ করা যায় এবং আপনার সেই পাথ, সেই রাস্তা ডেভেলপ করার জন্য আর কি কি জানা বোঝা শেখা দরকার আছে, তার দিকে নজর দিন। খুব তাড়াতাড়ি আপনার লাইফের উন্নতিতে কম্পাউন্ড ইন্টারেস্ট আসবে এবং আপনি খুব তাড়াতাড়ি আপনার সাকসেসের দিকে এগোতে শুরু করবেন। Thank you.